তুমি বিয়া দিবা না? অবশ্যই এটার বিয়া করবো ওই বাকাটা।
খবরদার, নিতুর ব্যাপারে কথা তুমি লিমিট রেখে বলবা।
ওরে বাবা, তুমি আমার লিমিট শিখাইতেছো? নিজের লিমিট আগে নিজে বুঝা নাও। থাকো তো শ্বশুর বাড়িতে, তার উপর আবার বোন সহ থাকো। লিমিট শিখাইতে আসছো আমারে।
জহির, আয় জহির, এত বেলা হয়ে গেল এখনো ঘুমাইতেছিস? ড্রাইভার মনে হয় আসবো না, গাড়িটা ধুয়ে ফেলিস।
চাচা, গাড়িটা ধোয়াটা কি আমার কাজ?
কাজের মধ্যে আবার নির্দিষ্ট করে কারো নাম লেখা থাকে নাকি? আর ড্রাইভারের চেয়ে কম ভাত তো তুমি খাও না।
এভাবে কেন কথা বলতেছেন?
কে সত্যি কথা কইলে গায়ে লাগে খুব। তারা
ধুয়ে ফেলিস।
হ্যাঁ নাও, এগুলো শেষ করো তাড়াতাড়ি। এই হারামজাদি, কই গেছিলি তুই? হ্যাঁ, তুই জানোস না আরাফের পরীক্ষা? তোরা না কইছে আরাফ ঠিক মতো পড়াইতে গেছিলি কই?
ভাবি, আমি বান্ধবীর বাসায় গেছিলাম।
তুই বান্ধবীর বাসায় যাওয়ার সুযোগ পাস, আমার কথা শোনার সুযোগ পাস না, না? এই জন্য তোর আমার থাপড়াইতে ইচ্ছা করে।
ভাবি, তুমি সবসময় আমার সাথে এরকম করে কেন কথা বলো? আমি তোমার কি করছি?
কি করছো তুমি বুঝো না?
দেখো ভাবি, তুমি যদি সবসময় আমার সাথে এরকম করো, আমি আজকে ভাইকে সবকিছু বলে দিব।
ওরে বাবা, ভাইয়ের কাছে বিচার দিবা তুমি? তোমার ভাই নিজেই তো আমার করুণায় থাকে এই বাসায়। এটা কি তোমার ভাইয়ের বাড়ি পাইছো? এটা আমার বাড়ি। আসছে ভাইয়ের কাছে বিচার দিবে। এ তাড়াতাড়ি শেষ করো।
বেতন হয়েছে?
না চাচি।
দুনিয়ার মানুষের বেতন হয়ে গেছে, খালি তোমারই বেতন হয় না। আমার প্রতিদিন ডাল চাল তরকারি কিনতে হয়, আর তুমিও তো কম খাও না। কম খাবার দেই নাকি তোমারে?
প্রয়োজন হলে আমি বাসায় খাবো না।
ঢং কত, নিজের পোলাপানের চেয়ে তোমারে গুরুত্ব দিয়ে বাড়িতে রাখছি, এমনি এমনি বসায় বসায় খাওয়ানোর জন্য তো রাখি নাই।
চাচি, বেতনে ঢুকলে আমি টাকাটা দিয়ে দিব, কাল পরশু হয়ে যাবে।
কালকেই টাকা দিবা, তোমার চাচার এখনো বেতন হয় নাই।